ভদ্র মেয়ে চেনার ১০টি উপায়। ভদ্র মেয়ে আজকাল খুব কম পাওয়া যায়, আর ভদ্র মেয়ে চিনতে পারাটাও অনেক কঠিন। আজকে মেয়েদের কিছু গুণ আমি আলোচনা করব, এতে করে ভদ্র মেয়ে সহজে চিনতে পারবেন। ১. ভদ্র মেয়েরা সবসময় আস্তে কথা বলে। তাদের গলার আওয়াজ সবসময় কম থাকে, আর কথা বলার সময় ওরা বিভিন্ন অঙ্গভঙ্গি করে না। ভদ্র মেয়েদের কথায় একটা মাধুর্যতা থাকে। ওদের কথা সবসময় সহজ, সরল ও সাবলীল হয়। আপনি কথা বললেই বুঝতে পারবেন তারা কতটা মার্জিত হয়। ২. একটা ভদ্র মেয়ে কখনো পরপুরুষের চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। তার মধ্যে একটা জড়তা কাজ করবে। সে যখন কোনো ছেলের সাথে কথা বলবে তখন দেখবেন একটু লাজুক ভাব থাকবে তার মধ্যে। ৩. একজন ভদ্র মেয়ে সবসময় পোশাকে শালীনতা বজায় রাখবে। তার পোশাক সবসময় মার্জিত ও ভদ্র হবে। সবসময় সিম্পল থাকতে সে পছন্দ করে। উগ্র পোশাক পরতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করে না। ৪. একজন ভদ্র মেয়ে অযথা আড্ডা দিতে পছন্দ করে না। বেশিরভাগ সময় নিজেকে আর নিজের পরিবার নিয়ে ব্যস্ত থাকতে সে খুব পছন্দ করে। ভদ্র মেয়েরা সাধারণত আত্মকেন্দ্রিক হয়। ৫. ভদ্র মেয়েরা সাধারণত রাগী হয়। খুব সহজে ওরা রাগে না। একবার ওরা রেগে গেলে সহজে রাগ ভাঙানো যায় না। তাই ওদের ভদ্রতাকে ওদের দুর্বলতা ভাববেন না। ৬. ভদ্র মেয়েরা বই পড়তে ভালোবাসে। বিভিন্ন লেখকের বই ওরা পড়ে। নিজের পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য গল্প, উপন্যাস, জীবনী, ধার্মিক বই পড়তে ওরা খুব ভালোবাসে। যারা বই পড়তে ভালোবাসে তাদের মন সরল হয়। ৭. ভদ্র মেয়েরা কখনোই প্রেমে জড়াবে না। ওরা সব সময় পরিবারের ডিসিশনের অপেক্ষায় বসে থাকে। প্রেম করতে ওরা ভয় পায়। আর যদি কখনো প্রেম করেও ফেলে তখন মনে প্রাণে সেই সম্পর্ক টিকিয়ে রাখে। ৮. তাদের মাঝে হিংসা থাকে না। অন্যের ভালো দেখলে ওরা খুশি হয়। কখনো কাউকে নিয়ে হিংসুটে মনোভাব রাখে না। ভদ্রমেয়েরা তর্কে জড়াবে না, কাউকে নিয়ে সমালোচনা করবে না। ৯. ভদ্রমেয়েরা খুব সাংসারিক হয়। সংসারের কাজকর্ম খুব সুন্দরভাবে করে। মাকে ঘরের কাজে সাহায্য করে। বাবা মায়ের সুখে দুঃখে পাশে থাকে। এরা সবসময় বড়দের সম্মান করে, বড়দের সাথে খারাপ ব্যবহার করে না। ১০. ভদ্র মেয়েদের বন্ধু বান্ধব কম থাকে। এরা আড্ডা দিতে কম পছন্দ করে। এরা যাদের সাথে বন্ধুত্ব করে তাদের সাথে সবসময় সম্পর্ক বজায় রাখে। এরা অশ্লীল কথাবার্তা থেকে দূরে থাকে। সবার মাঝে ১০টি গুণ নাও থাকতে পারে, তবে কিছু কিছু গুণ অবশ্যই থাকবে। তাই এসব গুণ যে মেয়েদের মাঝে থাকবে তারা নিঃসন্দেহে ভদ্র মেয়ে।